নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটা পুরনো দিনের রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি রুই মাছের কাসন পোড়া ঝোল। কাসন পোড়া মাছের ঝোল পূর্ববঙ্গের ঘরোয়া একটি রান্না। সর্ষেকে পূর্ববঙ্গে কাসন বলা হয়, আর তা থেকেই রান্নার নামটা হয়েছে। খুব সহজ, সিম্পল, তৃপ্তিদায়ক, দারুণ একটি রেসিপি। এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। সকালে স্কুল, কলেজ বা অফিস যাওয়ার সময় তাড়াহুড়োতে এই মাছের ঝোলটা বানিয়ে নেওয়া যেতে পারে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। সবার প্রথমে এখানে চার পিস বড় সাইজের রুই মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এটা ম্যারিনেট করব সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে। চাইলে রুই মাছের পরিবর্তে কাতলা মাছ, বাটাপোনা মাছ বা অন্য কোনো মিষ্টি জলের মাছ দিয়েও রান্নাটা করা যাবে। এটা মাখা হলে এক পাশে রেখে চলে যাচ্ছি নেক্সট প্রিপারেশনে। এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। এতে টু থ্রি টেবিল স্পুনের মতো সাদা আর কালো সর্ষে একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। এখন লো ফ্লেমে সর্ষেটাকে কয়েক সেকেন্ড ড্রাই রোস্ট করে নেব। চাইলে শুধু কালো সর্ষে দিয়ে রান্নাটা করতে পারেন, আবার সর্ষের সঙ্গে অল্প একটু পোস্ত মিলিয়েও রান্নাটা করা যেতে পারে। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। সর্ষেটা যখন একটু ফুটতে থাকবে সেই মুহূর্তে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। সর্ষে বা কাসনটা এইভাবে ভেজে নেওয়া হয় বলে রান্নাটার নাম কাসন পোড়া ঝোল। তবে খেয়াল রাখতে হবে সর্ষেগুলো যাতে পুড়ে না যায়। এটা ভাজা হয়েছে, এখন নামিয়ে নিয়ে একটা খলের মধ্যে ঢেলে দিচ্ছি। ট্র্যাডিশনাল পদ্ধতিতে এভাবেই গুঁড়ো করে নেওয়া হয়, তবে আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। যতটা সম্ভব মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু একটু ভেজে নিয়েছিলাম তাই খুব সহজেই সর্ষেগুলো গুঁড়ো হয়ে যাবে।
এটা রেডি হলে একপাশে রেখে চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে একটা কড়াই বসিয়ে থ্রি ফোর টেবিল স্পুনের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। সর্ষে দিয়ে যে কোনো রান্নায় সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে মাছটাকে এক পাশ থেকে দু মিনিটের মতো ভেজে নেব। মাছ খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই। মাছ কড়া করে ভাজলে ঝোলের স্বাদটা কিন্তু খুব একটা ভালো হয় না। এক পাশটা হালকা করে ভাজা হয়েছে, এখন উল্টে নিয়ে অপর পাশটাও আরও দু মিনিটের মতো ভেজে নেব। মাছগুলো দুপাশ থেকেই হালকা করে ভেজে নিয়েছি, এখন এগুলো তুলে নিচ্ছি। এটা এক পাশে রেখে কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়ন দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। চাইলে ফোড়নেও সর্ষে দিতে পারেন। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এতে ওয়ান টিস্পুন লবণ আর হাফ টিস্পুনের মতো হলুদ দিচ্ছি। লবণ হলুদের ওপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাটা ফেটে তেলটা ছিটতে পারে, তাই হলুদের ওপর দিলাম। এতে লঙ্কাটা ফাটবে না, তেলটাও ছিটবে না। লো ফ্লেমে একটু নেড়ে নিয়ে দিচ্ছি প্রয়োজন মতো উষ্ণ গরম জল। লবণটা আগে অল্প দিয়েছিলাম, প্রয়োজন মতো আরও একটু লবণ দিচ্ছি। একই সঙ্গে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের মতো চিনি। একটু মিশিয়ে নিয়ে দু তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটতে দেব। সামান্য একটু চিনি দিলে টেস্টের একটা ব্যালেন্স আসে। তবে যারা মাছের ঝোলে মিষ্টি পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
হালকা হাতে একটু নেড়ে নিয়ে পাঁচ ছ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর রান্নাটা হয়ে এসছে। এখন এতে যে সর্ষেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা টু টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি। একই সঙ্গে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা থাকলে অবশ্যই অ্যাড করবেন, এতে রান্নার ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। চাইলে শেষে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর রান্না করার প্রয়োজন নেই, হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে উঠলেই ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। কিছুক্ষণ পর দারুণ স্বাদের রুই মাছের কাসন পোড়া ঝোল সার্ভ করার জন্য রেডি। দেখলেন তো কত সহজ সিম্পল একটা রান্না, তবে গরম ভাতের সঙ্গে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তাহলে চটজলদি কোনো মাছের ঝোল বানাতে হলে এই মাছের কাসন পোড়া ঝোলটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।